আমরা পুলিশ, আমাদের পুলিশ বাহিনীর একটি গৌরবোজ্জ্বল ইতিহাস রয়েছে, স্বাধীনতার সপক্ষের ইতিহাস। 1971-এর 25শে মার্চের কাল রাতে যে অসম যুদ্ধটি শুরু হয়েছিল, প্রথম যে 303-র বুলেটটি নিক্ষেপ হয়েছিল সেটি কিন্তু পাক হানাদারদের বিরুদ্ধে, সেটি পুলিশের 303 থেকে, একজন কনস্টেবলের 303 থেকে প্রথম সেই যুদ্ধের শুরু হয়েছিল। সেই গৌরবোজ্জ্বল অধ্যায় আমরা কিন্তু ভুলতে পারি না। আমরা সেই রাতে প্রায় হাজার খানেক পুলিশ সদস্যরা কিন্তু শহীদ হয়েছিলাম। যে যুদ্ধ আমরা শুরু করেছিলাম সেই যুদ্ধ কিন্তু আজও চলমান আছে। সেই শকুনদের করাল থাবা মাঝে মাঝে এখনো আস্ফালন করে ওঠে। আমরা দেখেছি অক্টোবরের 28 তারিখে কিভাবে আমার এক ভাইকে নির্মমভাবে হত্যা করা হয়। দোষ কি ছিল তার? দোষ শুধু একটিই ছিল, তার মাথায় কিন্তু হেলমেট পরা ছিল। তাকে যারা মেরেছে তারা চিনত না, তাকে কোনোভাবেই তার সাথে বা তাদের পরিবারের সাথে কোনো দ্বন্দ্ব ছিল না। দোষ ছিল শুধুমাত্র সে ছিল পুলিশ, তার পরিধানে পুলিশের ইউনিফর্ম ছিল আমাদের সবচাইতে পবিত্র যে বিষয়টি ছিল। এই পবিত্র ইউনিফর্ম পরার কারণেই তাকে কিন্তু মৃত্যুবরণ করতে হয়েছে। আমরা কিন্তু সেই শোক এখনো ভুলিনি। যাই হোক, এ ধরনের শকুনদের থাবা প্রতি মুহূর্তে আমাদের উপর ভর করে আছে। এর মধ্যে থেকেই আমাদেরকে কাটিয়ে উঠতে হবে। এর মধ্যে থেকেই আমাদের পুলিশ বাহিনীর সদস্যদের একসাথে হাতে হাত মিলিয়ে চলতে হবে। হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যে অসাম্প্রদায়িক বাংলাদেশের স্বপ্ন দেখেছিলেন, সেই অসাম্প্রদায়িক বাংলাদেশ, সেই সোনার বাংলা আজ কিন্তু হাসছে। আমরা চাই বঙ্গবন্ধু, স্বাধীনতা এবং বাংলাদেশ, এই তিনটি কথাকে সবসময় জোর গলায় বলতে। আমি কখনো মনে করি না বঙ্গবন্ধু, স্বাধীনতা এবং বাংলাদেশ এটি কোনো রাজনৈতিক কথা। যদি বঙ্গবন্ধু না আসতেন এই বাংলাদেশ হতো না।
আর যদি স্বাধীনতা না পেতাম আমরা, আমাদের কোনো অস্তিত্ব থাকতো না। তো বঙ্গবন্ধু ততটাই প্রাসঙ্গিক যতটা আমাদের কাছে আমাদের এই স্বাধীন দেশ, এই বাংলাদেশ প্রাসঙ্গিক। আপনারা যারা পুলিশ পরিবারের সদস্য আছেন, আপনারা বুক চিতিয়ে সবসময় একটি কথা বলবেন, এই বঙ্গবন্ধুর বাংলাদেশে পুলিশ আছে জনতার পাশে। আমরা জনতার জন্য কাজ করি, আমরা বাংলাদেশের জন্য কাজ করি। আমরা যেভাবে মানুষের জন্য আবেগপ্রবণ হই, সেভাবে শত্রুদের, সন্ত্রাসীদের মোকাবেলায় আমরা কঠিন থেকে কঠিনতর হই। যাই হোক, কিছুদিন আগেই একটি বাংলাদেশের সবচেয়ে বড় একটি মেগা ইভেন্ট ছিল আমাদের জাতীয় নির্বাচন। এই নির্বাচনটিকে আমরা আলহামদুলিল্লাহ আপনাদের সকলের সহযোগিতায় খুব সুন্দরভাবে পার করতে পেরেছি সারা বাংলাদেশে তথা জামালপুর জেলায়, বিশেষ করে এই সরিষাবাড়ি থানার যে নির্বাচন আপনারা উপহার দিতে পেরেছেন, বিশেষ করে আমার পুলিশ সদস্যরা, তাদেরকে আমি স্পেশালি thank জানাচ্ছি। বিশেষ করে অফিসার ইনচার্জ এখানে ছিল মুশফিক, অত্যন্ত চৌকস একজন অফিসার। তাকে আমি জাস্ট নির্বাচনের কিছুদিন আগেই এখানে পদায়ন করি, যে বিশ্বাসের সাথে পদায়ন করেছিলাম, আমার বিশ্বাসের মর্যাদা তিনি রাখতে পেরেছেন, এজন্য সকলের তরফ থেকে আমি তাকে ধন্যবাদ জানাচ্ছি।